এখানে আমাদের যে ভিট্রিফাইড টাইলসের যে বিশেষত্ব রয়েছে সেটাও আমরা একবার চেক করে দেখিয়ে দেবো। অনেকে বলে টাইলস ব্যান্ড রয়েছে বা টাইলস ভেঙে যায়, সেটা আমরা চেক করে দেখিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আমি আজকে রয়েছি বালি সংলগ্ন এরিয়াতে এবং এইখানে রয়েছে বালাজি ট্রেডার্স। এই বালাজি ট্রেডার্স এদের ফ্যাক্টরি রয়েছে এবং ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়ে ডাইরেক্ট এদের আউটলেট রয়েছে বিভিন্ন জায়গায় কলকাতার মধ্যে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে বালি। এই বালি এরিয়াতে শোরুমে আমরা রয়েছি এবং শোরুম থেকে আপনাদের সমস্ত তথ্য তুলে ধরবো, কি ধরনের টাইলস, কি ধরনের স্যানিটারি আইটেম এখানে রয়েছে, সমস্ত কিছু থাকছে একটি ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা।
নমস্কার দাদা, আমার নাম রাহুল ঘোষ আছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন। আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা বলুন।
আমাদের কোম্পানির নাম আছে বালাজি ট্রেডার্স।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের আইটেম রয়েছে?
এখানে আমাদের মেনলি টাইলস, স্যানিটারি আর মার্বেল আইটেম রয়েছে।
আচ্ছা, কেউ যদি শ্রীরামপুর, কোন্নগর এইসব এরিয়া থেকে আসে বা হাওড়া বা শিয়ালদা থেকে আসে, তাহলে তারা কিভাবে আসবে?
দেখুন, এখানে হাওড়া থেকে আপনি আসতে হলে হাওড়া থেকে বালি আপনার ট্রেনে আসতে হবে, 20 মিনিটের পথ আছে। বালি থেকে আপনি হচ্ছে টোটোতে বা হেঁটে চলে আসতে পারবেন।
আচ্ছা, এই লোকেশনটা কি নাম?
লোকেশনটা আছে বালি আপনার শিল্পশ্রী বাস স্ট্যান্ড, ঝিলপাড় রোড আছে location, Shilpashree bus stand.
Jhilpar road, Shilpashree bus stand. আচ্ছা, তুমি কি দেখাতে চাইবেন?
প্রথমে আমরা দেখাবো টাইলস দেখাবো।
ঠিক আছে, দেখান।
প্রথমে আমরা 4 ফিট বাই 2 ফিটের টাইলস থেকে স্টার্ট করব।
আচ্ছা, 4 ফিট বাই 2 ফিট সাইজ।
4 ফিট বাই 2 ফিটে এগুলো গোল্ডেন হাইগ্লোজি টাইলস আছে।
আচ্ছা, কতটা কভারেজ দেবে? একটা বক্সে কত থাকে?
এটা আপনার একটা বক্সে 16 স্কোয়ার ফিট কাভারেজ দেবে, একটা বক্সে 2 পিস থাকবে।
2 পিস থাকবে। কি প্রাইস আছে?
এটা আপনার 720 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
720 থেকে স্টার্টিং। গ্লসি টাইলস, তাই তো?
স্টার্টিং প্রাইস গ্লোজি, সব গোল্ডেন হাইগ্লোজি আছে এক ফ্লোরের জন্য।
এগুলো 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 ফ্লোরের জন্য। আচ্ছা, ওকে, নেক্সট।
সব পুরো একদম ভিট্রিফাইড টাইলস আছে, আর সব আপনার premium quality full body vitrified tiles আছে।
এগুলো full body vitrified. সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো হচ্ছে ফুল বডি ভিট্রিফাইড টাইলস রয়েছে এবং এই টাইলসগুলো মজবুত খুব হয়,
আর এগুলো এখন মার্কেটে এখন খুব হাই ভ্যালু প্রোডাক্ট আছে, গোল্ডেন হাইগ্লোজি খুব হাই ভ্যালু প্রোডাক্ট আছে।
হাই ভ্যালু প্রোডাক্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, এইটা তারপরে নেক্সট।
নেক্সট আমাদের আছে দেখুন, এগুলো আপনার 4 2 টাইলস আছে। এগুলো সব আপনার এন্ডলেস ডিজাইন আছে, একটার সাথে একটা আপনার ম্যাচ করবে প্রতিটা ডিজাইন। এগুলো সব আপনার 2 পিসের বক্স আছে, 16 স্কোয়ার ফিট কভারেজ করবে একটা বক্সে।
16 স্কোয়ার ফিট কভারেজ দেবে। আচ্ছা, এই প্রাইসটা বললেন
এর প্রাইস আছে আপনার 680 টাকা থেকে স্টার্টিং, সব ফুল ভিট্রিফাইড টাইলস আছে।
680 থেকে। সব এগুলো ফুল ভিট্রিফাইড। আচ্ছা, নেক্সট এগুলো।
নেক্সট এগুলো আপনার এন্ডলেস ডিজাইন আছে, দেখুন সব একটার সাথে একটা আপনার ডিজাইন ম্যাচ হচ্ছে। এগুলো সোভার ফিনিশ আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের একটা ক্লিয়ার করে দিই এই বিষয়টা, যেটা হচ্ছে সিরামিক আর ভিট্রিফাইড টাইল। আচ্ছা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি হবে?
দুটোর মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। সেরামিক টাইলসে আপনার ওয়াটার অ্যাবজর্ব করে, এটা আপনার 5% উপরে ওয়াটার অ্যাবজর্ব করে, আর আপনার ভিট্রিফাইড টাইলস 0.05% আপনার হচ্ছে ওয়াটার অ্যাবজর্ব করে, যেটা এর বিশেষত্ব আর কি।
আচ্ছা, আর এইগুলো ভিট্রিফাইড আমি যেটা শুনেছি যে সিলিকন আরো বিভিন্ন রকম মেটেরিয়াল দিয়ে এগুলো তৈরি হয়,
হ্যাঁ, এগুলো ঠিকই মিক্স মিক্স থাকে, মিক্স থাকে।
মিক্স থাকে, আর সিরামিক একদম সেগুলো মিক্স থাকে না। আচ্ছা আচ্ছা, নেক্সট আমি আরো দেখে নেবো, এগুলো সব ভিট্রিফাইড দেখাচ্ছে তাই তো?
নেক্সট দেখুন, হ্যাঁ সব ভিট্রিফাইড, আপনার সব প্রিমিয়াম কোয়ালিটির 4-2 টাইলস আছে এগুলো আপনার।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওর মধ্যে আমরা এর পিছনের যে মেটেরিয়ালটা সেটাও আপনাদের সামনে তুলে ধরবো যে ভিট্রিফাইড আর সিরামিকের মধ্যে কি ডিফারেন্স হয়। আচ্ছা, এইগুলো কত টাকা প্রাইস?
এগুলো আপনার 680 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
680, হাই গ্লসি।
সব আপনার গ্লোজি আছে, নর্মাল গ্লোজি আছে।
বাহ, এসব ফ্লোরের জন্য।
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার বিচ কালারের উপরে আছে। দেখুন সব আপনার একটার সাথে একটা এন্ডলেস ডিজাইন ম্যাচ হবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন, এগুলো সব আপনার সব 4-2 টাইলস আছে, সব ভিট্রিফাইড টাইলস আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, নিচে আমি কিছু টাইলস দেখতে পাচ্ছি, কি ধরনের টাইলস রয়েছে?
হ্যাঁ, নিচেও এগুলো সব আপনাদের 4-2 টাইলস আছে, 4-2 সব আপনার ভিট্রিফাইড টাইলস আছে, ম্যাট ফিনিশ আছে, গ্লোজি আছে, হাই গ্লোজি আছে, সব এগুলো আপনার 2 পিসের বক্স আছে।
আচ্ছা, হাই গ্লসি আছে। আচ্ছা, অনেক টাইলসের মধ্যে থাকে যে একটু ঢেউ খেলানো থাকে, স্মুথ থাকে না, আমি অনেক টাইলস দেখেছি,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে কোম্পানি ব্র্যান্ডের উপরেও ডিপেন্ড করে, ঠিক আছে।
ডিপেন্ড করছে।
আর আমার সেক্ষেত্রে দেখুন, আমরা মেনলি হচ্ছে কোয়ালিটি মেনটেন করি, সেক্ষেত্রে আমরা রাখি ISO certified আপনার হচ্ছে ব্র্যান্ড রাখি।
সেক্ষেত্রে এগুলো কি হবে? আচ্ছা, টাইলগুলো আছে।
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হচ্ছে সিমনজা কোম্পানি, যেটা আপনি একটু আপনি টাইলসে ব্র্যান্ড পাবেন না, প্রতিটা টাইলসে আপনি লেভেল পাবেন।
আচ্ছা, বাহ,
2 ফিট বাই 2 ফিটের এগুলোই হচ্ছে আপনার সেরামিক আপনার পোর্সেলিন টাইলস, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনার হচ্ছে বাথরুম, কিচেন, এগুলো ফ্লোরে ইউজ করার জন্য অ্যান্টিস্কিড টাইলস আছে, অ্যান্টিস্কিড
আচ্ছা, অ্যান্টি স্কিড মানে এগুলো খসখসে টাইপের রয়েছে, ম্যাট।
ফসফসের টাইপের রয়েছে প্রতিটা টাইলস। হ্যাঁ, ম্যাট রয়েছে আপনার।
আচ্ছা, এগুলো কি প্রাইস, কত থেকে দাম,
এগুলো আপনাদের স্টার্টিং প্রাইস রয়েছে 500 টাকা প্রতি বক্সের প্রাইস রয়েছে। একটা বক্স 16 স্কোয়ার ফিট থাকবে, আর একটা বক্সে আপনার 4 পিস থাকবে।
কতটা কভারেজ দেবে? 4 পিস থাকবে।
হ্যাঁ, এটা আপনার বেশি অ্যান্টিস্কিড আছে, সুগার ফিনিশ বলে, এটা লেটেস্ট এখন চলছে, এটা বেশি অ্যান্টিস্কিড আছে।
বাহ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রতি বক্সের প্রাইস আছে আপনার 550 টাকা প্রতি বক্সের।
550 টাকা। বাহ,
আর পোর্সেলিন টাইলস আর আপনার ভিট্রিফাইড টাইলস দুটোর মধ্যে আমরা ডিফারেন্সও দেখিয়ে দেবো এই ভিডিওতে। পোর্সেলিন টাইলসে আপনার হচ্ছে এর যে পিছনে ব্যাক সাইডে যে বডিটা আছে, এটা আপনার মাটিটা আপনার হচ্ছে আছে একদম সেরামিকের আপনার যেটা আছে সেটা মাটিটা দেখুন একদম এরকম মাটি বোঝা যাচ্ছে, বা আপনার হচ্ছে কালারটাও আপনি দেখলে বুঝতে পারবেন এটা সেরামিক টাইলসের।
হুম হুম,
আর ভিট্রিফাইড টাইলসের আমরা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটা সিরামিক রয়েছে তাই তো? আর এটা হচ্ছে ভিট্রিফাইড টাইলস।
এটা হচ্ছে ভিট্রিফাইড টাইলস। এর আপনার বডি দেখলে আপনি বুঝতে পারবেন সেরামিক আর ভিট্রিফাইডের মধ্যে দুটো ডিফারেন্স এটাই আছে।
হুম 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 হুম, দুটোর কালারের ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
এই সামনে কি টাইলস রয়েছে?
এগুলো আমাদের 2 ফিট বাই 2 ফিটের আপনার অ্যান্টিস্কিড টাইলস আছে, অ্যান্টিস্কিড টাইলস আছে।
অ্যান্টি স্কিড আছে।
এগুলো সব আপনার দারুণ দারুণ ডিজাইন আছে।
ম্যাটের আচ্ছা, এগুলো কি ডিজাইন মিলে যাবে সব?
হ্যাঁ, ম্যাটের উপরে আছে, ডিজাইন মিলবে, প্রতিটা ডিজাইন আপনার মিলবে। এরকম সুন্দর সুন্দর এরকম ডিজাইন।
আচ্ছা, বক্সে কত থাকবে?
বক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কাভারেজ থাকবে। আর প্রতি বক্সের প্রাইস 500 টাকা থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে।
16 স্কোয়ার ফিট পাওয়া যাবে। বাহ। আচ্ছা আচ্ছা, এইগুলো সরু সরু কেন? এগুলো স্যাম্পেল রয়েছে না এই ধরনের?
এটা আপনার প্ল্যাঙ্ক টাইলস বলা হয়, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার 3 ফুট, 3.5 ফুট বা 4 ফুট সাইজের আপনার প্ল্যাঙ্ক টাইলস বলা যায়। এটা আপনি ওয়ালে আপনি ডেকোরেশন করতে পারবেন, ইন্টেরিয়ারের কাজে খুব ভালো এগুলো চলে।
আচ্ছা,
স্কোয়ার ফিটের হিসাবে এগুলো আছে, এগুলো আপনার 50 টাকা 55 টাকা থেকে স্কোয়ার ফিট স্টার্টিং হচ্ছে।
50 টাকা 55 টাকা স্কোয়ার ফিটে। একটা বক্সে কত স্কোয়ার ফিট থাকবে?
একটা বক্সে আপনার 11 11.5 স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা, এইগুলো আরেকবার প্রাইসটা এইগুলোর বলে দিন।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে আছে অ্যান্টিস্কিড টাইলস আছে, একটা বক্সে 4 পিস থাকবে, আর এর প্রাইস হচ্ছে আপনার 500 টাকা প্রতি বক্স।
হ্যাঁ, প্রাইসটা 500 টাকা। আচ্ছা, নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো পার্কিং এর জন্য?
নিচে আছে এগুলো আপনার হচ্ছে পার্কিং টাইলস আছে, ফুল ভিটিফাইড এর পার্কিং টাইলস আছে।
হুম
একটা বক্সে আপনার 8 পিস থাকবে, 8 স্কোয়ার ফিট কাভারেজ থাকবে।
হুম হুম হুম
এটা আপনার হচ্ছে 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
250 থেকে স্টার্টিং প্রাইস। আচ্ছা, আমি এখানে কিছু ডিজাইন দেখতে পাচ্ছি এই ধরনের।
হ্যাঁ, এগুলো পরে আপনার দেখাবো। এবারে 2 ফিট বাই 2 ফিটের যেটা ভিট্রিফাইড গ্লোজি টাইলস হয় সেটাও আমরা এবারে দেখাবো।
হুম আচ্ছা,
2 ফিট বাই 2 ফিটের যেটা হচ্ছে ফুল ভিট্রিফাইড, যেটা হচ্ছে জিবিটি টাইলস বলে, গ্লোজি ভিট্রিফাইড টাইলস আছে, সেটা হচ্ছে এই টাইলসগুলো আছে। দেখুন 4 পিস মিলে একটা করে বুক বেস ডিজাইন আছে। এইসব ডিজাইনগুলো একটা বক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কাভারেজ থাকবে। আর এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে 650 টাকা প্রতি বক্সের স্টার্টিং প্রাইস রয়েছে।
ও
আমাদের আরও ডিসপ্লে আছে, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের 2 ফিট বাই 2 ফিটের জিবিটি ভিট্রিফাইড টাইলস আছে। 4 পিস মিলিয়ে দেখুন একটা করে বুক ম্যাচ ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো আপনার 3D ফ্লাওয়ারের ওপর ডিজাইন আছে। এগুলো একটা বক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কাভারেজ আছে, 16 স্কোয়ার ফিট কাভার আছে।
16 স্কোয়ার ফিট কভার। পাশে এগুলো
এদিকেও আছে দেখুন, এগুলো আপনাদের 2 ফিট বাই 2 ফিটের ভিট্রিফাইডের টাইলস আছে। সুন্দর সুন্দর দেখুন ফ্লাওয়ারের ডিজাইন আছে, এন্ডলেস ডিজাইন আছে গোল্ডেনের উপরে,
আর বিভিন্ন রকমের ডিজাইন এখানে পাওয়া যাবে, তাই তো?
বিভিন্ন রকমের ডিজাইন এখানে পাওয়া যায়।
আচ্ছা, ওকে, নেক্সট।
এবারে আমরা ওয়াল টাইলস দেখাবো, 1 ফিট বাই 1.5 ফিট সাইজের ওয়াল টাইলস দেখাবো।
আচ্ছা,
এগুলো দেখুন 1 ফিট বাই 1.5 ফিটের ওয়াল টাইলস আছে। এগুলো একটা বক্সে আপনার 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফিট কাভারেজ করবে। এগুলো আপনার দেখুন 3D উপরে আছে, আপনার পাঞ্চের উপরে আছে, যেটা আপনার লাইটে দেখুন শাইনিং করছে, পাঞ্চের উপরে আছে।
হুম
এগুলো দেখুন, এগুলো আপনার সব 3D design আছে,
হুম এগুলো সব 3D উপরে আছে, তাই তো?
এগুলো সব 3D উপরে আছে। দেখুন গোল্ডেনের উপরে আছে। এগুলো প্রতিটাই সব 6 পিসের বক্স রয়েছে।
কি প্রাইস কি হবে?
এটা প্রাইস রয়েছে আপনার 250 টাকা প্রতি বক্সের স্টার্টিং প্রাইস রয়েছে, 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
250 টাকা। এগুলো কি বাথরুমে বেশি ব্যবহার করে এগুলো?
এগুলো বাথরুমে বেশি ইউজ হয়, ঠিক আছে। এগুলো দেখুন আপনার এলিভেশনের ওপরে আছে, পাঞ্চের ওপরে আছে, পাঞ্চের উপর ফ্লাওয়ার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস আছে, এটা একটু আমাদের বেশি রেট আছে, এটা আপনার সুগার ফিনিশের ওপরে আছে লাইটে, আর এটা আপনার শাইনিং করে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা সুগার ফিনিশ ম্যাট ফিনিশের ওপরে আছে। এটা আপনার 270 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে।
একটা বক্সে কত পিস থাকবে?
একটা বক্সে 6 পিস থাকবে, 9 square feet cover, হ্যাঁ 270 টাকা।
9 square feet coverage করবে। 270 টাকা বললে। এইগুলোও সেম
এগুলো আপনার সেম আছে, এগুলো আপনার ব্যালকনির ওয়াল টাইলস আছে, 270 টাকা।
270। আচ্ছা, এগুলো?
এগুলো দেখুন, এগুলো আপনার ফ্লাওয়ার ডিজাইন রয়েছে।
হ্যাঁ,
এগুলো আপনার 250 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে, 250।
250 টাকা স্কোয়ার ফিট, সব 9 ফিট কভারেজ দেবে।
সব 9 স্কোয়ার ফিট কাভারেজ থাকবে একটা বক্সে।
বাহ, এই ধরনের সমস্ত রকম ডিজাইন রয়েছে।
এগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর সব আপনার ডিজাইন আছে।
বাহ, এগুলো কিচেনের জন্য
এগুলো আমাদের কিচেনের জন্য আছে, কিচেনের ডিজাইন আছে।
প্রাইস
এগুলো আপনার 250 টাকা প্রাইস রয়েছে।
250।
দেখুন, এগুলো আপনাদের কিচেনের আছে।
এইগুলো কিচেনের 250 টাকা।
এটা আপনার বাথরুমের সেট আছে। এগুলো আমাদের সব বাথরুমের সেট আছে, 6 পিসের বক্স রয়েছে। এটা আপনার এলিভেশন ডিজাইন আছে। এগুলো সব এলিভেশন ডিজাইন রয়েছে।
এগুলো সেম রেট,
এগুলো সেম রেট আছে, সব 6 পিসের বক্স রয়েছে, 250 টাকা।
6 পিসের বক্স 250 করে বলছো। ঠিক আছে,
এগুলো দেখুন, এগুলো গোল্ডেনের ওপরে আছে। ওয়াল টাইলসের মধ্যে এখন গোল্ডেন সিরিজও বেরিয়ে গিয়েছে, সব লেটেস্ট ডিজাইন আছে এখানে।
এগুলো সেম।
এগুলো সেম আছে।
এটা কত?
এটা আপনার 250 টাকা বক্সের, প্রতি বক্সের রেট আছে।
250 250 টাকা।
এটা আপনার টেক্সচার আছে, হ্যাঁ, সুগার ফিনিশ টাইপের টেক্সচার আছে। এগুলো আমাদের স্পেশাল কালার আছে, অনেকে এক কালারের আছে।
আচ্ছা, নেক্সট। এক কালারের, তাই তো? এগুলো কি দাম এক কালারের?
স্পেশাল কালার আপনার হচ্ছে 320 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 320 এক কালারের দাম বেশি আছে, স্পেশাল কালার আছে।
320 টাকা। এক কালার হলে দাম বেড়ে যাচ্ছে। আচ্ছা, এই যে এই ডিজাইনটা
হ্যাঁ, এবারে আমাদের এগুলো আছে 2 ফিট বাই 1 ফিটের টাইলস আছে, 2 ফিট বাই 1 ফিটে একটা বক্সে আমাদের হচ্ছে 5 পিস থাকবে।
2 ফিট বাই 1 ফিট। হ্যাঁ, দাম কি?
এটার দাম রয়েছে 480 টাকা বক্স রয়েছে।
480 টাকা। এগুলো কেন দাম একটু বেশি হয় নাকি?
হ্যাঁ, এটা আপনার থিকনেস আমার বেশি থাকে, আর এগুলো আপনার হচ্ছে বড় সাইজের টাইলস হয়, আর এর স্কোয়ার ফিটও বেশি আছে।
আচ্ছা, সেই জন্য দাম বেশি।
এটা আপনার 10 স্কোয়ার ফিট একটা বক্সের কাভারেজ দেবে।
কভারেজ দেবে। নেক্সট। বাহ, বেশ সুন্দর ডিজাইন, আকর্ষণ ডিজাইন।
এগুলো খুব সুন্দর সুন্দর আপনি ইন্টেরিয়ারের কাজে বা ডেকোরেশনের জন্য আপনি এগুলো ইউজ করতে পারবেন। এগুলো দেখুন, এগুলো কার্ভিং ডিজাইন আছে, ম্যাট ফিনিশের আছে, 2 ফিট বাই 1 ফিটের ম্যাট ফিনিশের কার্ভিং ডিজাইন আছে। এগুলো আপনার একই সেম রেট আছে। এটাও 2 ফিট বাই 1 ফিটের আপনার টেক্সচার ডিজাইন আছে, Texture design, carving design বলে এগুলো।
Texture design. আচ্ছা, কি প্রাইস?
এগুলো আপনার ওয়ালে আপনার ইন্টেরিয়ারের কাজের জন্য। এগুলো আপনার 480 টাকা 500 টাকা বক্সের price, 10 square feet cover করবে।
10 square feet coverage দেবে। আচ্ছা, এবার স্যানিটারি আইটেম আমরা দেখে নেবো।
হ্যাঁ, এবার স্যানিটারি আইটেমের মধ্যে আমরা প্রথমে টেবিল টপ বেসিন দিয়ে স্টার্ট করব। এগুলো সব টেবিল টপ বেসিন আছে, 18 ইঞ্চি বাই 13 ইঞ্চি আছে, বা ছোটো সাইজও আছে, 16 ইঞ্চি বাই 12 ইঞ্চির আছে। তাই এগুলো আপনার স্টার্টিং প্রাইস রয়েছে 1800 টাকা, 2000 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও আমাদের কাছে এসসেরা ব্র্যান্ডের হচ্ছে কোমোড রয়েছে, যেগুলো আমাদের কাছে 10 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে 8500 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। সব অ্যান্টিক অ্যান্টিক কালার কম্বিনেশন আছে, সব বাই কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। এছাড়াও আমাদের কাছে আরও ডিজাইন আছে।
দেখুন, এগুলো সব ওয়ান পিস বা ক্যাসকেট কোমোড বলে, এগুলো আপনার পি ট্যাপ, এস ট্যাপ সব টাইপের আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যে কোয়ান্টিটি লাগবে সেই কোয়ান্টিটিও আমরা দিয়ে দিতে পারবো। এগুলো সব টেবিল টপ বেসিন আছে, সব 1800 2000 থেকে স্টার্টিং প্রাইস আছে, আপ টু আপনার 2500 টাকা পর্যন্ত।
সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা এর সেকশন একটা করা রয়েছে স্যানিটারি আইটেমের, এনাদের যেখানে আমরা দেখালাম এর উপরে একটা স্টক রুম রয়েছে, সেখানে আমরা এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরছি এই ধরনের আইটেম। আচ্ছা, এইগুলো সব স্যানিটারি আইটেম এখানে রয়েছে।
সব স্যানিটারি আইটেম রয়েছে। এগুলো আপনাদের স্ট্যান্ড বেসিন রয়েছে, নর্মাল স্ট্যান্ড বেসিন রয়েছে, বিভিন্ন কালার আপনি পেয়ে যাবেন আর কোয়ান্টিটিতেও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো আমাদের কাছে স্টার্টিং প্রাইস আপনারা 1750 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন, 1750।
1750 টাকা থেকে পাওয়া যাবে, তাই তো?
এগুলো আমাদের ওয়ান পিস ডমরু বেসিন বলা হয় এগুলোকে, ঠিক আছে।
আচ্ছা, ডমরু বেশি।
ওয়ান পিসে আপনার রাউন্ড বেসিন আছে, স্কোয়ার মডেলের আছে, হেক্সাগোনাল আছে, ক্রাউন আছে, এগুলো সব আলাদা আলাদা প্রাইস আছে।
হুম হুম
এগুলো 2500 টাকা থেকে আপনার 4000 টাকা পর্যন্ত স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও ছোটো ছোটো সাইজের আপনারা বাই কালার বেসিন পেয়ে যাবেন, এগুলো আপনারা 600 টাকা থেকে আপনারা বেসিন স্টার্টিং পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এসব আপনারা ভ্যানিটি সেট পেয়ে যাবেন, এগুলো পুরো সেট আপনারা পেয়ে যাবেন 5500 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। ওয়ার্ডরোবের মতো এর আপনার সাথে আপনার মিররও সাথে পেয়ে যাবেন।
শোকেস টাইপের রয়েছে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর কি মিরর সেট হয় নাকি?
মিরর সেট হয়, মিরর আপনার ওয়ালে সেট হবে এর সাথে।
কত টোটাল কত পড়বে?
টোটাল আপনার 5500 থেকে এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে, এর বিভিন্ন রেঞ্জের রয়েছে।
আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা কিছু মার্বেলস দেখবো এবং তার সঙ্গে আরো কিছু এনাদের যে স্টক রুমটা রয়েছে, এনাদের যে গোডাউনটা রয়েছে, সেই গোডাউনটা আপনাদের সামনে তুলে ধরবো এবং তার পাশাপাশি আমরা এখানে দেখে নেবো মার্বেলস গুলো। সঙ্গে থাকুন আমাদের। দেখতে পাচ্ছি এখানে প্রচুর মাল ঠাসাই করে রাখা রয়েছে, অর্থাৎ এনাদের এটা হচ্ছে গোডাউন, প্রচুর মাল এখানে জমায়েত করে রাখা রয়েছে। সেই স্টক রুমটা আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ এটা দেখাবার উদ্দেশ্য হচ্ছে আপনারা যত কোয়ান্টিটির মাল এখান থেকে চাইবেন সমস্ত অর্ডার আপনার ফুলফিল করে দিতে পারবে এই কোম্পানি।
এখানে আমাদের সব মার্বেলের বিভিন্ন সাইজ রয়েছে, আপনারা 24 24 সাইজ থেকে আপনারা আপ টু আপনারা 48 24 60 24 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে মার্বেলের স্টার্টিং রেট আপনারা 48 টাকা থেকে স্টার্টিং রেট পেয়ে যাবেন। লিড়া আছে, আডনা আছে, উমরায়া মার্বেল আছে, বিভিন্ন সাইজের আছে, সব আপনারা পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, 24 24 থেকে স্টার্টিং করে আপনারা আপ টু আপনারা 48 24 60 24 পর্যন্ত পেয়ে যাবেন।
বিভিন্ন 48 বিভিন্ন রকম সাইজের পাওয়া যাবে, তাই তো? বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা আর বেশি বড় করবো না। এবার সরাসরি আমরা এখানে যে প্রপাইটার রয়েছে তার কাছে চলে যাবো এবং তার মুখ থেকে কিছু কথা আমরা জেনে নেব।
নমস্কার দাদা।
নমস্কার দাদা, নমস্কার ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, বলছি আপনাদের এখানে রিটেল ছাড়া কি হোলসেল করা হয়?
আমার এখান দিয়ে হোলসেল করা হয়, আপনার ফুল কন্টেনার লোডও নিতে পারে এখান দিয়ে।
আচ্ছা,
আমার এখানে আশেপাশে হাওড়া জেলাতে, হুগলি জেলাতে সব দোকানে মোটামুটি আমার স্যাম্পল যায়, আমার এখান দিয়ে আনলোডিং হয়।
আচ্ছা, আর এখান থেকে বাইরে থেকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে আপনারা পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমার এখানে সমস্ত বেঙ্গলতে ডেলিভারি করা পসিবল আছে। আমার এখান ছাড়া কলকাতাতে, হুগলিতে, হাওড়াতে তিন জায়গাতে আউটলেট আছে। আপনি কোথায় থেকে অর্ডার করতে পারে, কোথায় অল ওভার।
সময় আমাদের দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক বন্ধু, এনাদের আরো আউটলেট রয়েছে, এর মধ্যে একটি তপসিয়ার আউটলেট আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।